কার চলতে চলতে এরকম রোবট হয়ে যাবে, চলতে চলতে।
ও আচ্ছা আচ্ছা, মানে
এটা হাতে নিলাম, যখন আমি হোম বাটনটা প্রেস করব সাথে সাথে আমাকে কারেন্ট দিয়ে দিবে, এরকম মানে শক দিবে একটা।
জি, আচ্ছা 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 আচ্ছা
এই ব্যাটারি লাগালে বুঝতে পারতেন এটা একদম ঘাড় নাড়বে, লেজ নাড়বে, একদম আপনার এটা বাচ্চাদের হাত থেকে পড়লেও ভাঙবে না, পাড়া দিলেও ভাঙবে না, যে এরকম পোকার মতো মুচড়িয়ে যাবে ভাই।
আচ্ছা
দেখেন ফাহাদ ভাই, এরকম গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এ এ
আরো বড়, হ্যাঁ
আরো বড়। আচ্ছা আচ্ছা,
এই পাশে কিচেন সেট আছে, আরো বিগ সাইজের, বিশাল বড় সাইজের একটা কিচেন সেট আছে।
এই যে,
আছে পাঁচ ছয়টা পাতা, প্রত্যেকটা পাতায় যেমন সরেও সরেয়ার একটা পাতা, ক খর একটা পাতা, আলিফ বাতাসার একটা পাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দূরে রাখতে মানে বেস্ট একটা অপশন। বাচ্চারা দেখা যায় মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, গেম খেলে, সেটার থেকে দূরে রাখতে শুধু এই ডিম পারবে, ওটা লাইটিং হবে, মিউজিক হবে, মুখ থেকে ধোঁয়া ছাড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যেটা হলো কি, এটা নন ব্রেকেবল, এটা বা যে কোনো প্লাস্টিকের জিনিস যেমন ফেলে দিলে ফেটে যায়, এটা কিন্তু ফাটবে না। তো এমন একটা কার যেটা পুরোপুরি একদম মুচড়িয়ে যাবে, ঠিক আছে, খুবই সুন্দর, এভাবে মুচড়িয়ে চলবে এবং হাতের ইশারায় চলবে। রিচার্জেবল রিমোট কন্ট্রোল কার, এছাড়া আপনার ব্যাটারি, আপনার কনসেপ্ট কার, আপনার বাবল গান, আপনার ডল, নানান ধরনের নানান ডল, যত ধরনের toys আছে আপনার সব আপনার পেয়ে যাবেন আমাদের toys গ্যালারিতে আসলে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। ভাই আনুমানিক কতগুলি আইটেম হবে?
থ্রি থাউজেন্ড প্লাস আইটেম হবে আমাদের, থ্রি থাউজেন্ড প্লাস আইটেম, যেগুলো আমার এখানে সব কিছু শো করা নাই, পেয়ে যাবেন একদম সর্বোচ্চ কম দামে।
মানে আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কম দামে।
রিচার্জেবল গাড়ি নিতে চাইলে এই একটা গাড়ি আছে, একদম হলো একটা ড্রোন, ফিকশন ড্রোন, এইভাবে আপনার চলবে, নিচে চলবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এইভাবে প্রেস করলে রোবট হয়ে যাবে।
ওকে, রোবট হয়ে যাবে,
ভিতরে টিভি দেওয়া আছে, টিভি চলবে,
মানে যেরকম আছে ঠিক ওরকমই থাকবে,
ঠিক এরকমই থাকবে। ভিতরে একটা টিভি দেওয়া আছে ভাই, টিভিটাও চলবে ভাই। জি জি জি, ওই এসপেনের মতোই আমাদের যে স্যামসাং গ্যালাক্সির যে এসপেন, ঠিক ওই রকমই নোট এন, নোট এন, ঠিক আছে।
মানে ফোনে একদম নোট নোট নোটের স্পেনের মতো আর কি। হ্যাঁ,
আবার যখন বাচ্চা ঘুমাতে চাবে তখন বেড হয়ে গেল।
বেড হয়ে যাবে। ও সেই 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 সেই।
এটা কালার অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা স্বল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তো তাদের জন্য আজকে পাইকারি একটা সন্ধান নিয়ে আসছে অবশ্যই toys গ্যালারি। তো এখানে কি কি কালেকশন আছে এবং আপনারা এখান থেকে কি ধরনের কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন, অর্থাৎ লাভবান হতে পারবেন। আপনি ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করে আবার ফিফটি পার্সেন্ট ব্যবসা করতে পারবেন। তো এই ধরনের ট্রেন্ডিং কালেকশনগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন। আর প্রাইসগুলি অবশ্যই হাইট থাকবে, যেহেতু এটা পাইকারি দোকান। আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা বিজনেস করতে চান বা বিজনেসে সংযুক্ত হতে চান, ভাইয়ারা আপনাদেরকে পর্যাপ্ত সাপোর্ট করবে। আর তাদের কাছে হিউজ পরিমাণ toys প্রোডাক্টস আছে। আর এখান থেকে অনেক অনেক প্রোডাক্ট আছে, কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট বা যেগুলি মার্কেটে বর্তমানে খুব রানিং, এই প্রোডাক্টগুলি সম্পর্কে একটা ধারণা দেবো, ভাইয়ের কালেকশন সম্পর্কে ধারণা দেবো। হ্যাঁ, আর ভাইয়া আপনাদেরকে পরামর্শ দেবে আপনারা যদি ব্যবসা করেন কোন প্রসেসে ব্যবসা করলে কোন প্রোডাক্টগুলি নিলে আপনারা লাভবান হতে পারবেন, এই বিষয়গুলি ভাইয়ের মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভাই আমার সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে, আর এই টাইপের ভিডিও আমি করি না, কিন্তু ভাইয়ের রিকোয়েস্টও করলাম। তো যাই হোক, আপনারা যদি ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে, অনেক আছেন, অনেকের পুঁজি কম বা বেকার বসে আছেন, তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট দিয়ে এগুলি কিন্তু পচেও যায় না, নষ্ট হয়ে যায় না, কাঁচা তরকারি না, এটা কিন্তু থাকবে আপনার কাছে এবং এটা নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রসেসটা জানবো ভাইয়ের মাধ্যমে, আমিও জানি না, ভাইয়া বলে দিবে। ভাই ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি তো আমার সাবস্ক্রাইবার ভাইয়া।
জি জি, আপনার ফ্যান ভাই, অনেক বড় ফ্যান ভাই।
হ্যাঁ সেটাই। আচ্ছা যাই হোক ভাই, আপনার শপের মানে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
তো আমার শপের অ্যাড্রেসটা হলো, এটা হলো Chawkbazar, Mitford road, Bismillah tower, চতুর্থ তলা, মসজিদের পাশে।
হুম, আচ্ছা
Bismillah টাওয়ার ফেমাস একটা শপ, আর সরি ফেমাস একটা মার্কেট।
মার্কেট,
আপনি চকবাজার এসে যে কাউকে Bismillah টাওয়ার বললেই দেখিয়ে দিবে। আমাদের দোকানটা হলো চতুর্থ তলা, মসজিদের পাশে, লিফটের পাশে, Toys গ্যালারি।
ওকে। বাকি হ্যাঁ বাকি বিষয়টা ভাইয়ের সাথে ক্যামেরার আড়াল থেকে আমি কথা বলবো, আর আপনারা সাথে থাকবেন। তো চলুন।
আসলে কালেকশনের মধ্যে সবচেয়ে প্রথম আমি ফাহাদ ভাই বলতে চাই যে ড্রোন, আমাদের মনে করেন সবচাইতে ভালো কালেকশনের যে ড্রোনগুলো আছে, একদম কম দামি থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত ড্রোন আছে।
হুম,
যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসগুলোর যে ব্যাপারটা, প্রাইসগুলো ইনবক্সে বা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব। কারণ আমাদের প্রাইসগুলো প্রায় সময় ডলারের দামের সাথে উঠানামা করে, তো এই জন্য হ্যাঁ আপ ডাউন হয়।
আপ হবে ডাউন হবে, দেখা যায় বাড়তেও পারে আবার কমতেও পারে।
হ্যাঁ, তো আমি ভিডিওতে এখন প্রাইস বেশি বললাম, দেখা গেল যে পরবর্তীতে কমলো, বা কম প্রাইস বললাম তখন বেড়ে গেল, তো এগুলো সমস্যা হয়, এই কারণে প্রাইসগুলো আমি বলতে চাচ্ছি না। তো আমরা ড্রোন থেকে শুরু করি সবচাইতে প্রথম।
আচ্ছা ড্রোন থেকে তো শুরু করব, ড্রোন বাদে আর কি কি?
জি জি জি, ড্রোন বাদে আমাদের রিচার্জেবল রিমোট কন্ট্রোল কার, এছাড়া আপনার ব্যাটারি, আপনার কনসেপ্ট কার, আপনার বাবল গান, আপনার ডল, নানান ধরনের নানান ডল, যত ধরনের toys আছে আপনার সব আপনার পেয়ে যাবেন আমাদের toys গ্যালারিতে আসলে।
জি আচ্ছা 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 হুম ভাই আনুমানিক কতগুলি আইটেম হবে?
থ্রি থাউজেন্ড প্লাস আইটেম হবে আমাদের, থ্রি থাউজেন্ড প্লাস আইটেম, যেগুলো আমার এখানে সব কিছু শো করা নাই, শো করা নাই, এতগুলো আইটেম আসলে শো করা পসিবলও না, এই কারণে।
মানে আচ্ছা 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 আচ্ছা। তবে ভাই বর্তমান সময়ে যে বিষয়গুলি নিয়ে কাজ করলে বা বিজনেস করলে মোটামুটি ভালো প্রফিট করা যায়, এই এই ধরনের দশ থেকে পনেরোটা আইটেম সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন।
জি জি জি, এই জিনিসগুলোই আমি চাবো ভিউয়ার্সদেরকে দেখাতে চাবো যে জি জি অবশ্যই ড্রোন।
যেমন ড্রোন, ড্রোন তো আছেই, তারপর কোনটা?
এছাড়াও যেগুলো সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে, যে জিনিসগুলো নিয়ে কাজ করলে সবাই বিজনেস করতে পারবে, বাচ্চাদের চাহিদা আছে যে জিনিসগুলো, সেই জিনিসগুলোই আমি আপনাকে শো করাবো, দেখাবো ইনশাল্লাহ ভাই।
অবশ্যই অবশ্যই শুরু করা যাক ভাইয়া। হ্যাঁ তারপর
জি জি জি, তো আমি সবচেয়ে প্রথম দেখাতে চাই যে ড্রোন যে আইটেমটা আছে, হ্যাঁ ড্রোন, এটা একটা ক্যাম অবশ্যই ফ্লাই করা যাবে।
ড্রোন। জি এই যে ড্রোন, ফ্লাই করা যাবে? ফ্লাই করা যাবে?
হ্যাঁ ফ্লাই,
ওকে ওকে, আমরা একটু দেখি। রেডি, ওয়ান টু থ্রি, ব্যাস এই যে ফ্লাই করছে।
হ্যাঁ এটা একটা sensor, remote control, wifi drone.
ভাই ওই যে পাখাগুলো কি ব্রোকেন হওয়ার সম্ভাবনা নাই পড়ে গেলে?
পাখাগুলো যদি ব্রোকেন হয়ে যায় এক্সট্রা পাখা দেওয়া আছে। এছাড়াও যদি কোনো সমস্যা হয় আমাদের সিপলু ভাই, উনি টেকনিশিয়ান আছে, এনি টাইম সার্ভিস দিয়ে যাবে, এনি টাইম সার্ভিস দিয়ে যাবে।
সার্ভিস দিবে আর কি। ওকে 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 ভাই প্রাইস অন্যান্য পাইকারি দোকান থেকে কম হবে তো?
অবশ্যই কম হবে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি ভাই, আমরা সবসময় চাই কাস্টমাররা একটু কম দামে কিছু পাক।
আচ্ছা এই যে ডিসপ্লে আছে মোবাইলে। আর একটা বিষয় হচ্ছে ভাই, ড্রোনের মানে আই মডেলগুলি কতগুলি হবে?
রিমোটে ডিসপ্লে আছে, ড্রোনের মডেল আমাদের প্রায় থার্টি প্লাস মডেল বর্তমানে আছে, আরও সামনে আমাদের নতুন শিপমেন্ট নামছে, অবশ্যই নতুন যে আইটেমগুলো আছে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
মডেল হবে। আচ্ছা আচ্ছা, মানে তিরিশটার উপরে মডেল আছে, আপনারা চাইলে এগুলি হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন।
তিরিশটার উপরে মডেল আছে। অবশ্যই অবশ্যই যে কেউ চাইলে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবে, কেউ খুচরা নিতে চাইলে সেটারও আমরা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে ওকে, তবে আইটেম কিন্তু তিনশো প্লাস আসছে। Okay, plus, হ্যাঁ।
Three thousand plus three thousand plus item আছে।
তারপর ভাইয়া নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আমরা দেখাতে চাই এখানে যেমন রিচার্জেবল রিমোট কন্ট্রোল একটা স্মোক কার আছে, এই কারটা আপনার স্মোক দিবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো সিক্স চাকার একটা সিক্স হুইলের একটা ট্রাক, যেটা অনেক হেভি, যেটা স্মোক দিবে আপনার।
অনেক হেভি হেভি। আচ্ছা এই যে,
এই যে দেখেন, এই যে এখানে যেমন স্মোক দিচ্ছে এরকম স্মোক দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাতে চাই এটা একটা আপনার খুবই সুন্দর রেসিং একটা কার, এই কারটাও আপনার স্মোক দিবে, রিমোট কন্ট্রোল রিচার্জেবল, হুবহু এরকম থাকবে এবং পিছন থেকে নস স্মোক দিবে, ধোঁয়া বের হবে, এই সেমটাও আপনার স্মোক বের হবে, ঠিক আছে ভাইয়া।
মানে যেরকম দেখাচ্ছে হুবহু এরকম থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এছাড়াও আপনার যেমন এটা মেটাল একটা কারের কালেকশন আছে, হ্যাঁ পুরোটা টিন মেটাল কালেকশন আপনার, খুবই সুন্দর, কালারগুলো খুব সুন্দর।
এটা পুরোটাই মেটাল। আচ্ছা আচ্ছা,
আপনার এটা বাচ্চাদের হাত থেকে পড়লেও ভাঙবে না, পাড়া দিলেও ভাঙবে না। টোয়েন্টি পিসের একটা কার সেট। এছাড়াও আরো অনেকগুলো কার সেট আছে আমাদের এরকম মেটাল কালেকশনের, অনেক বিল্ড কোয়ালিটি অনেক বেটার, অনেক বেটার, ইউনিক।
এগুলি বিল্ড কোয়ালিটি অনেক ভালো থাকবে আর কি। ওকে ওকে, আর এইখানে আনকমন এবং ইউনিক কিছু রোবটও আছে দেখা যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ রোবট কালেকশন আছে।
হ্যাঁ, রোবট কার আছে, ডল আছে।
এছাড়াও রোবট কার আছে আপনার, গাড়ি থেকে আপনার রোবট হয়ে যায়, যেমন এই যে এটা, এই যে যেমন এটা, এটা হলো কার, চলতে চলতে এরকম রোবট হয়ে যাবে, চলতে চলতে এরকম রোবট হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনি কিছু কিছু হাতে নিয়ে দেখেন ভাইয়া। এই যে, ও আচ্ছা আচ্ছা, মানে কনভার্ট হয়ে যাবে এরকম। ওকে ওকে, হ্যাঁ,
কেউ যদি আপনার মিনি ড্রোন চায়, পকেট ড্রোন, পকেট ড্রোন দেওয়া যাবে।
মানে এটা হচ্ছে সব থেকে ছোট ড্রোন, pocket drone.
সবচাইতে ছোট ড্রোন পকেটে ইউজ করা যাবে আর কি নিয়ে।
Okay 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 ওকে ওকে ওকে, একদম হ্যান্ডি আর কি। হ্যাঁ, তারপর ভাইয়া,
আচ্ছা, আমরা চলে যাচ্ছি, এটা হলো একটা স্টাডি বুক,
হ্যাঁ এটা শুরুতে আমাকে বলা হয়েছে এটা নাকি খুব রানিং আছে বর্তমানে আর কি।
খুবই রানিং, খুবই পপুলার একটা স্টাডি বুক, যেটার মধ্যে ফিচারটা আমি আসলে খুলে দেখাতে গেলে সময় লাগবে।
এটার ফিচারটা কি ভাইয়া?
এটা পাতা আছে পাঁচ ছয়টা পাতা, প্রত্যেকটা পাতায় যেমন সরেয় সরেয়ার একটা পাতা, ক খর একটা পাতা, আলিফ বা তাসার একটা পাতা, প্রতিটাতে আপনার যদি প্রেস করে বাচ্চারা গিয়ে, যেমন কতে প্রেস করলো, ক ক আপনার উচ্চারণ করবে এবং বলবে কতে কলা, ঠিক আছে, সরেয়তে অজগর।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা যেটা আপনি বলে দিবেন সেটা মানে আপনার হয়ে এটা কাজ করবে, এই টাইপের আর কি।
জি জি জি, খুবই সুন্দর। আপনি চাইলে আমি খুলে দেখাতে একটু সময় লাগবে, এই কারণে দেখাতে পারছি না।
ওকে, আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি ডিটেলস দিয়ে দিব,
তবে স্টাডি বুক লিখে সার্চ করলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন।
অবশ্যই পেয়ে যাবেন। কেউ দেখতে চাইলে আমি হোয়াটসঅ্যাপে পুরোটা ভিডিও দিয়ে দিব।
ওকে, আমি আপনাকে হাতে ধরে ধরে বলে দেবো ভাই আর কি কি, মানে আমি বলবো ভাই এটা কি এটা কি, আপনি বলে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি, ওকে ওকে ওকে।
হ্যাঁ, এটা
এটা হলো ম্যাগনেটিক স্টিক, যেটা খুবই ট্রেন্ডিং একটা পপুলার একটা আইটেম, যেটার সাইজ হলো থার্টি সিক্স। এছাড়াও অনেকগুলো সাইজ আছে।
এটা কাজটা কি ভাই একটু বলে দেন।
এটা হলো একটা আপনার লেগোর মতো, একটা আরেকটার সাথে জোড়া লাগানো যায়। এটার মধ্যে প্রত্যেকটাতে ম্যাগনেট দেওয়া আছে, চুম্বক দেওয়া আছে, জোড়া লাগিয়ে বাচ্চারা নানান ধরনের ডিজাইন করে বাচ্চারা এইভাবে খেলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ও জাস্ট এটা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের বেবিরা বাইরে ঘোরাফেরা করে, অনেক সময় খেলাধুলা করতে গিয়ে মারামারি করে বা এই ধরনের সমস্যা হয়, আপনি বাসায় এগুলি দিয়ে কিন্তু বসায় রাখলে তারা ওই কাজগুলি থেকে বিরত থাকবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। এছাড়াও বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে মানে বেস্ট একটা অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা দেখা যায় মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, গেম খেলে, সেটার থেকে দূরে রাখতে শুধু এটা না, খেলনা দিয়ে বাচ্চাদেরকে ব্যস্ত রাখলে দেখা যায় বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকবে।
এগুলি সব হোলসেলে নিতে পারবেন পাইকারি প্রাইসে।
হোলসেলে নিতে পারবে একদম পাইকারি প্রাইসে।
আর এখানে কিন্তু ওরকম খুচরা সেল হয় না, সব পাইকারি, যা আছে সব পাইকারি।
না, জি জি, সবই পাইকারি, সব পাইকারি, পাইকারি দাম।
ওকে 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 ওকে। তারপর ডলস আছে ভাই, ওই সাইডে ওই যে ইয়া গাড়িগুলি আছে সুন্দর।
এটা এটা হলো একটা আপনার এক্সকেভেটর, বেকু যেটা আমরা বলি, এটা রিমোট কন্ট্রোলে বেকুটা উঠবে নামবে, ঠিক আছে।
হ্যাঁ
ইয়া রিচার্জেবল আছে, আপনার ব্যাটারি সিস্টেমও আছে। যে নিতে চায় ভালো একটা প্রাইস দিতে পারবো, পাইকারি দামে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর একটা।
আর এগুলি কিন্তু আপনারা যে প্রাইসে নিবেন মানে এটা হাইট থাকবে আর কি, এবং নিয়ে কিন্তু আপনারা সিরিয়াসলি মানে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুধু এটা না, সব আইটেম নিয়ে প্রফিট করতে পারবেন।
জি জি জি।
এগুলি সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা হলো ফাহাদ ভাই, এটা কিচেন সেট।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে। তো যারা নিতে চায় কিচেন সেট আপনার
এগুলি হচ্ছে যে মেয়ে মেয়ে বেবির আর কি, মেয়ে বেবিদের জন্য
মেয়ে বেবিরা খেলতে পারবে, মেয়ে বেবিদের জন্য খুবই সুন্দর কিচেন সেট, যারা অনেক বড় সড়ো, এর থেকে বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে।
একদম বড় সড়ো কিন্তু অনেক সুন্দর না ভাইয়া? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
তো যারা নিতে চায় ভালো একটা প্রাইস দিতে পারবো। এর পাশাপাশি আমি দেখাই ভাই, আমাদের toys গ্যালারিতে চলে আসে নানান পদের রিচার্জেবল ফ্যান।
ফ্যান, এগুলি যে বাসে যাওয়ার সময় বা জার্নি করেন যারা, তারা কিন্তু এগুলি ব্যবহার করতে পারেন।
যারা সরি যারা যারা হ্যাঁ বাসে বা স্কুলে যারা pocket fan যারা নিতে চান, অনেকগুলো কালেকশন আছে।
Pocket fan, pocket fan, জি।
এসি ফ্যান সহ আছে, এটা স্প্রে করবে, ঠিক আছে, লাইটিং সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিতে চান ভালো একটা প্রাইস দিতে পারবো, যোগাযোগ করবেন। খুবই ভালো প্রাইসে আপনারা এসি রিচার্জেবল ফ্যানগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। নেক্সট আমরা আর কোন দিকে আগাতে পারি ভাইয়া?
নেক্সট আমরা চলে যেতে পারি আপনার এখানে আপনার কিছু আপনার হিরো ক্যারেক্টারের কিছু কার আছে, আপনার মনস্টার কার। যারা মনস্টার কার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভালো প্রাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যেতে পারি, এখানে কিছু সুপ্রিয়র কার আছে, ঠিক আছে। Superior car rechargeable remote control.
এটার ফিচারটা একটু বলে দিবেন ভাইয়া।
এটার ফিচারটা হলো কি, এটা নন ব্রেকেবল। এটা বা যে কোনো প্লাস্টিকের জিনিস যেমন ফেলে দিলে ফেটে যায়, এটা কিন্তু ফাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই মানে উন্নত মানের, খুবই ভালো মানের। আর যারা নিতে চান রিচার্জেবল রিমোট কন্ট্রোল, খুব টেকসই, খুব টেকসই, ব্রোকেন হবে না, না ক্ষতিগ্রস্ত হবে না।
অর্থাৎ টেকসই আর কি, টেকসই, ব্রোকেন হবে না বা আপনার ক্ষতিগ্রস্ত হবে না গাড়িটা। ওকে ওকে।
তো ফাহাদ ভাই নেক্সটে আমরা চলে যাব, এটা হলো একটা রোবট, রিমোট কন্ট্রোল রোবট। রিমোটে চলবে, লাইটিং হবে, মিউজিক হবে, আপনার ঘুরবে, অটো অপশন দেওয়া আছে, অটো অপশনেও সব কাজ করবে। এটা হলো একটা প্রিন্টেড কার, খুবই পপুলার একটা কার, খুবই সুন্দর, প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, খুবই ভালো।
আচ্ছা, প্রিন্ট করা আছে একদম। হ্যাঁ, জোস লাগতেছে কিন্তু আপনার ইয়ার মতো, ওই যে মানে ট্যাটু করলে যেরকম লাগে আর কি।
জি জি, ট্যাটো করলে যেমন হয় ঠিক সেই রকমই, বিল্ড কোয়ালিটি খুবই বেটার, যারা নিতে চান যোগাযোগ করবেন।
জি জি, এরকম। ডাইনোসরও আছে দেখা যায়। হ্যাঁ আচ্ছা, ওই যে উপরেরটা তো সেই লাগতেছে ভাই।
ডাইনোসর আছে, ডিম পারবে ডাইনোসরটা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ডিম পারবে এটা, ডাইনোসর ডিম পারবে এটা। লাইটিং হবে, মিউজিক হবে, মুখ থেকে ধোঁয়া ছাড়বে এবং ডিম পারবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় সড়ো ভাইয়া।
অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো।
আচ্ছা, তো আপনারা,
আচ্ছা, আমরা এখানে একটা আনকমন একটা নতুন জিনিস দেখাই।
হ্যাঁ এটা তো আসলে আনকমন ভাইয়া, একদমই।
হ্যাঁ, এটা আপনার প্রোডাক্ট মনে করেন মোবাইল। আচ্ছা, মোবাইলটা আসলে জি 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 ফাহাদ ভাই মোবাইল নিয়ে আসে, এই কারণে এটা আনা।
আমি কিন্তু এগুলি নিয়ে কাজ করি। হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইলটা আসলে এটার ফিচারটা হলো কি, এটা হাতে নিলাম, যখন আমি হোম বাটনটা প্রেস করব সাথে সাথে আমাকে কারেন্ট দিয়ে দিবে, এরকম মানে শক দিবে, একটা হেভি শক দিবে।
যেমন জি, আচ্ছা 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 আচ্ছা,
তো বাচ্চারা এটা খুবই মজা পাবে। এছাড়াও এটা লাইট আছে, লেজার লাইট আছে, এটা ব্যাটারি ভিতরে দেওয়াই আছে, ইনক্লুডেড, ব্যাটারি ইনক্লুডেড, শক করবে।
এটা ওই মানে ব্যাটারি সিস্টেম ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে।
যে কাউকে দিলে যে মোবাইলটা অন করো তো শক করবে। এটা খুবই সুন্দর একটা জিনিস, ভাইব্রেট করবে, যে কেউ মানে খুব মজা পাবে বাচ্চারা এটা যাকে দিয়ে খেলানো হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একটা ভাইব্রেট করবে এরকম। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। তারপর আর কোন দিকে অগ্রসর হবে?
আচ্ছা আচ্ছা, আমরা এখন অগ্রসর হয়ে যেতে পারি, আরো কিছু কার আমরা দেখাই।
হ্যাঁ আচ্ছা, এটা এটা
এটা হলো এমন একটা কার যেটা পুরোপুরি একদম মুচড়িয়ে যাবে, ঠিক আছে, খুবই সুন্দর, এভাবে মুচড়িয়ে চলবে এবং হাতের ইশারায় চলবে। এই ওয়াচটা যখন আপনি মনে করেন সেন্সর কাজ করবে, হ্যাঁ জি জি অবশ্যই সেন্সর।
আচ্ছা আচ্ছা, সেন্সর টাইপের কোনো কিছু এরকম? ওকে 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 ওকে,
এই ওয়াচটা আপনি হাতে লাগালে এই হাতের ইশারায় আপনি ডানে যদি নেন ওয়াচটাকে ডানে যাবে, বামে নিলে বামে যাবে, উপরে নিলে উপরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, ইউনিক একটা, খুবই সুন্দর একটা কার, খুবই বড়সড় আর অনেক হেভি, বিল্ড কোয়ালিটি অনেকই ভালো, খুব শক্ত, খুব শক্ত,
হুম, একদম বড় সড়ো, জি, মানে শক্ত, অনেক স্ট্রং থাকবে। আর এখানে কালারফুল কিছু গাড়ি আছে, এক্সক্লুসিভ লুকের আর কি, ডিজাইনেবল এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ যে লুকের। এগুলো যারা একদম পাইকারি নিতে চান একদম কম দামে আমাদের toys গ্যালারিতে পেয়ে যাবেন, একদম সর্বোচ্চ কম দামে রিচার্জেবল গাড়ি নিতে চাইলে এই একটা গাড়ি আছে একদম সর্বোচ্চ কম দামে, সর্বোচ্চ কম দামে বাইক।
সর্বোচ্চ কম দামে। হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ কম দামে। আচ্ছা ভাইয়া, বাইক আছে দেখা যায়, অস্থির অস্থির বাইক, একদম ঝাক্কাস।
অবশ্যই অবশ্যই খুবই সুন্দর বাইক আছে। এটা এটা কালার হবে কয়েকটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা রিমোট কন্ট্রোল বাইক, খুবই সুন্দর, ভালো বিল্ড কোয়ালিটি। যারা নিতে চান পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
তারপর হেলিকপ্টার রয়েছে, হ্যাঁ হেলিকপ্টার রয়েছে একাধিক।
হেলিকপ্টার আছে, অনেক ধরনের হেলিকপ্টার আছে একাধিক। এই যে হেলিকপ্টার এখানে আছে ভাইয়া,
হ্যাঁ এই যে দেখেন হেলিকপ্টার, হেলিকপ্টার, হ্যাঁ
হ্যাঁ হেলিকপ্টার, উপরে ডল হাউস আছে।
হ্যাঁ, ডল হাউস দেখেন, আমি একটু জুম করে দেখাই।
জি জি,
দেখেন এই যে ওইটা, ওইটা, ওইটা থেকে একটু বড় নাকি?
এটা আরো বড়, হ্যাঁ।
আরো বড়। আচ্ছা আচ্ছা,
এই পাশে কিচেন সেট আছে, আরো বিগ সাইজের, বিশাল বড় সাইজের একটা কিচেন সেট আছে।
এই যে অস্থির লাগতেছে ভাই, খুবই সুন্দর।
জি জি জি, এখানে কিছু বারবি ডল আছে, খুব সুন্দর বারবি ডলগুলো, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
নিচে আরো আছে নাকি? এই যে,
নিচে রোবট আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন toys গ্যালারি পেজে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়েদেরকে খুশি করবেন এগুলির মাধ্যমে।
জি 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 জি।
হ্যাঁ ইনশাল্লাহ ওরা হ্যাপি হবে, খুশি হবে যে বাবা আমাকে একটা সারপ্রাইজ দিছে ইনশাল্লাহ।
<laughs> এছাড়াও আমাদের একটা পপুলার আইটেম, এটা একটা গরু, অরিজিনাল গরুর মতো শব্দ করবে, ডাক দিবে, অস্ট্রেলিয়ান গরু, খুবই সুন্দর, একদম অরিজিনাল গরুর মতোই চলবে, খুবই ভালো কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল একদম জোস, খুবই সুন্দর।
এটাই। ওরে বাবা, একদমই ওই যে হ্যাঁ হ্যাঁ এরকমই। আচ্ছা আচ্ছা, হুম, একদমই মানে লুকটা অরিজিনালের মতোই করছে আর কি। আচ্ছা আচ্ছা, কালার হবে,
কালার আরেকটা কালার হবে, তবে এই কালারটাই সবচাইতে পপুলার কালার, খুবই সুন্দর, একদম জীবন্ত, একদম জীবন্ত, খুবই সুন্দর, অসাম।
তবে এই কালারটাই সুন্দর। হ্যাঁ জীবন্ত জীবন্ত মনে হইতেছে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর কি কি আইটেম দেখতে পারি ভাইয়া?
এটা একটা বিড়াল, একদম অরিজিনাল বিড়ালের মতোই, পার্সিয়ান টাইপের বিড়ালের মতো, খুবই সুন্দর।
পার্সিয়ান ক্যাট।
মনে করেন এটা সেন্সার ক্যাট, ব্যাটারি লাগালে বুঝতে পারতেন, এটা একদম ঘাড় নাড়বে, লেজ নাড়বে, একদম অরিজিনাল বিড়ালের মতোই অ্যাটিটিউড করবে, খুব সুন্দর এটা
হুম, আচ্ছা আচ্ছা, হুট করে দোকানে আসলে মনে করবেন ভাইয়ার জেনুইন বিড়াল এখানে বসে আছে, বাট আর্টিফিশিয়াল আর কি।
জেনুইন বিড়াল, রাইট রাইট রাইট, জি জি জি।
ওকে ওকে ওকে,
এছাড়াও বাচ্চাদের আপনার পিয়ানো আছে, এটা এটার সাথে একটা মাউথ আছে, ঠিক আছে, মাউথ দিয়ে বাচ্চারা যে কোনো কিছু বলতে পারবে, গান গেতে পারবে, পিয়ানো বাজাতে পারবে, সাউন্ড দিবে, খুবই সুন্দর, বিল্ড কোয়ালিটি খুবই ভালো পিয়ানো।
পিয়ানো। আচ্ছা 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 আচ্ছা, সাউন্ড দিবে সুন্দর। ওকে, হ্যাঁ এগুলি দেখতে পারেন আইটেম কিন্তু অনেক, আমরা সব দেখাইলে মনে হয় ভিডিও এক ঘন্টাও শেষ হবে না।
আসলে ভিডিও মানে দুই ঘন্টাও শেষ হবে না ভাই।
হ্যাঁ, এই গাড়িগুলি সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এই গাড়িগুলো হলো আপনার খুবই মানে ভালো কোয়ালিটির rechargeable remote control car, অনেক হেভি, অনেক হেভি।
Heavy heavy. আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর ওই আইটেমটা কি ভাইয়া? ওইটা
এটাও আমি কিছুক্ষণ আগে যে এই এই এটা দেখাচ্ছিলাম, ওইটার আরেকটা ভার্সন, এটা আরেকটা ভার্সন।
এইটাই, এইটাই আরেকটা আরেকটা ভার্সন আর কি। আর ওই যে ওইটা, ওইটা একটু বলবেন।
সরি ভাই, কোনটা?
এইটা, এইটা
এইটা, এইটা হলো অনেকই হেভি একটা কার, যেটা আপনার এই যে এরকম পোকার মতো মুচড়িয়ে যাবে ভাই।
দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন ফাহাদ ভাই, এরকম গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এ এ ওকে।
ফাহাদ ভাই, এখানে আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি, এটা রিমোট কন্ট্রোল রিচার্জেবল।
এগুলি কি ভাইয়া রিমোট কন্ট্রোল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা টেনিস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ধরেন আপনার বেবি আছে বাসায়, আপনি হ্যাঙ্গিং করলেন, এটা হ্যাঙ্গিং টেবিল টেনিস, হ্যাঙ্গিং করার পরে আপনি আপনার বাচ্চার সাথে খেলতে পারবেন হ্যাঙ্গিং করার পরে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা।
এটা পপুলার একটা প্রোডাক্ট, খুবই পপুলার, খুবই পপুলার একটা প্রোডাক্ট হ্যাঙ্গিং টেনিসটা।
তো মোটামুটি কালেকশন কিন্তু অনেক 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 হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ,
অনেক কালেকশন আপনার। এটা যেমন একটা রিচার্জেবল আপনার একটা হেলিকপ্টার আছে, যারা নিতে চান খুবই কম প্রাইসের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে যারা নিতে চান নিয়ে বিজনেস করতে পারেন,
মানে ছোটখাটোর ভিতরে আর কি। ওকে, একদম ছোটখাটোর ভিতরে। এইখানে মনে হয় আরো কিছু বিষয় ডিসপ্লে করা আছে ভাইয়া, এগুলো একটু দেখাইতে পারি।
ছোটোখাটোর ভিতরে। আচ্ছা হ্যাঁ, এই
আর এখানে কোনো কিছু মিস, আচ্ছা ভাইয়া এই এগুলি কিন্তু দেখানো হয় না।
এটা হলো ডাইনোসর, এটা হলো একটা রিয়েল লুক ডাইনোসর, ওইটাও পাশেরটাও একটা ডাইনোসর, উপরে একটা রিচার্জেবল একটা রিমোট কন্ট্রোল কার।
আচ্ছা,
আমাদের এছাড়াও অনেক কার কালেকশন আছে।
আপনি একটু ছোট ছোট করে পরিচয় করাই দেন, দেখাই দেন, টাচ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট ছোট করে টাচ করে দিই। এটা একটা বাস দেখাতে পারেন, বাসও বাচ্চারা অনেক পছন্দ করে।
হ্যাঁ,
এছাড়াও আরো নানান ধরনের আমাদের বাস আছে, ড্যান্সিং কিছু টয় আছে আমাদের।
এই যে নাচানাচি করবে।
এটা হলো ড্যান্সিং, ড্যান্সিং বয়, ঠিক আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও ড্যান্সিং আমাদের আরো দশটা প্রোডাক্ট আছে নানান ক্যারেক্টারের, ঠিক আছে, নানান ধরনের নানান ক্যারেক্টারের ড্যান্সিং নানান ডিজাইনের মধ্যে আছে।
মানে আচ্ছা আচ্ছা, নানান ক্যারেক্টার নানান ডিজাইনের হবে আর কি। ওকে ওকে ওকে,
এছাড়াও আমাদের এগুলো ফিকশন কিছু আইটেম আছে যারা নিতে চান।
হ্যাঁ, এগুলি অল্প অল্প করে দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে।
এটা কি ভাইয়া?
এটা হলো একটা ড্রোন, ফিকশন ড্রোন, এভাবে আপনার চলবে, নিচে চলবে এটা, ঠিক আছে, ফিকশন ড্রোন, এ উড়বে না, নিচে চলবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উড়বে না, নিচে চলবে। আচ্ছা আচ্ছা, এগুলি একটু একটা একটু করে বলে দেন।
হ্যাঁ, এটা হলো যেমন এই যে এগুলো হলো বাইক, খুব ভালো মানের ফিকশন বাইক, যারা নিতে চান আপনার অবশ্যই আমাদের toys গ্যালারিতে যোগাযোগ করবেন।
বাইক স্পোর্ট, স্পোর্ট টাইপের আর কি, সুন্দর লাগতেছে।
স্পোর্ট টাইপের বাইক, খুবই খুবই কোয়ালিটিফুল বাইক, খুবই কোয়ালিটিফুল বাইক।
আমার কিন্তু একটা ছিল, এসএফ ছিল আর কি, ওরকমই লাগতেছে। হ্যাঁ, মিনি কার।
আর এটা হলো আপনার একটা মিনি কার, এটা কিন্তু রোবট হয়ে যাবে ফাহাদ ভাই, খুব হেভি, কালার আছে কয়েকটা, এটা এইভাবে প্রেস করলে রোবট হয়ে যাবে, খুবই সুন্দর আপনার রোবট হয়ে যাবে।
ও ভাই হেভি আছে তো দেখা যায়। ওকে ওকে, রোবট হয়ে যাবে আর কি। ওকে, আবার গাড়িতে কনভার্ট করেন, এই যে।
আবার গাড়িতে কনভার্ট করতে চাইলে এভাবে চাপ দিলে গাড়িতে কনভার্ট হয়ে যাবে।
ওকে ওকে ওকে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো হলো লাইটিং একটা ফিকশন কার, এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেওয়া যাবে।
তারপর উপরে গ্রাফিক্স করা আছে।
গ্রাফিক্স করা আছে, খুবই সুন্দর, বিমানটা আছে, এটা কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, কালার হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা বিমান, এই বিমানটাও সেম, এখানে প্রেস করলে রোবট হয়ে যাবে, আবার চাপ দিলে আবার বিমান হয়ে যাবে।
বিমান হয়ে যাবে।
এটা চলবে আপনার নিচে।
ওই গাড়িগুলি ভাইয়া
ওই গাড়িগুলো হলো মেটালের কার, এগুলো metal body, gate খুলবে, খুবই সুন্দর।
metal, metal, ও যথেষ্ট হেভি।
হ্যাঁ, দশতলা থেকে ফেলে দিলেও ভাঙবে না, এত হেভি, এতটাই হেভি।
ওরে বাবা, সাংঘাতিক আসলে, হাতে নিয়ে বোঝা যায় অনেক হেভি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আবার গেটও খুলবে, ডোরও খুলবে ভাই, এই যে ডোর খুলবে।
ওকে, ছোট ছোট ডোর আছে
এরকম অনেক কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো।
অবশ্যই। এখানে এই যে দেখেন বল টল আছে, কত কি আছে, অভাব নাই, অভাব নাই, হিউজ পরিমাণ।
বল আছে, আরও অনেক আইটেম আছে। আমরা এই যে এগুলো দেখা দিই, এটা হলো একটা পিৎজা কাটার, খুবই কোয়ালিটিপূর্ণ পিৎজা কাটার।
হ্যাঁ আচ্ছা, ওরে বাবা, এটা তো সেই লাগতেছে।
ফ্রুট কাটারটা দেখি, ছোট বাচ্চাদের জন্য, যেগুলো ওই ছোট বাচ্চারা মুখে দিবে, এগুলো ফুড গ্রেডের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো মানে ইয়া নাই আপনার পার্শ্ব প্রতিক্রিয়া বা এরকম কোনো কিছু হবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া এমন কিছুই নাই।
ওকে ওকে ওকে, মানে মুখে নিলেও কোনো প্রকার প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই আর কি।
তো এগুলো এই কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য
অনেক ক্ষেত্রে বাচ্চারা বিভিন্ন ধরনের মানে দেখা যায় এমন কিছু বিষয় জিনিস মুখে নিছে যেটা কিন্তু অবশ্যই ক্ষতির একটা কারণ হতে পারে আর কি।
জিনিস মুখে যেটা বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যায়, ক্ষতির কারণ হয়ে যায়। তো এই ধরনের অনেক প্রোডাক্ট আমাদের আছে, অনেকগুলো কালেকশন আছে আমাদের, যেগুলো দেখাতে পারবো।
হ্যাঁ আচ্ছা, এই যে,
এটা একটু দেখি, এই যে আরে আরো এটার মধ্যে ফ্রুট কাটার আছে, আরো অনেকগুলো ভেরিয়েশন আছে, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, দেখেন দেখেন, আসলেও কিন্তু জোস লাগতেছে একদম, দারুণ দারুণ।
খুবই মানে কোয়ালিটিপূর্ণ, খুবই কোয়ালিটিফুল।
মানে এগুলি কিন্তু ওই যে বাচ্চারা কার্টুন টার্টুন দেখলে কিন্তু এই সমস্ত আইটেম দেখে কার্টুনে, ওরা কিন্তু এগুলি দেখলে বুঝতে পারে যে এটা কি জিনিসটা।
রাইট রাইট রাইট, ঠিক বলছেন ভাই। জি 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 জি, ওরা চিনে যাবে।
আপনি আমি না চিনলে ওরা চিনবে এগুলি। জি জি জি, এটাই।
তো আমার সবচেয়ে বড় কথা হলো কি, বাচ্চাদেরকে যদি আমরা এগুলো দিয়ে ব্যস্ত রাখি ফাহাদ ভাই, খেলনাগুলো দিয়ে ব্যস্ত রাখি, তাহলে জি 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 সবকিছু এইভাবেই জেনে যাবে।
হ্যাঁ, তাহলে কিন্তু আমার পড়ানোর দরকার নেই, এইটা আপেল, এইটা কমলা, এইটা মালটা বলার কিছু নেই, ওরা নিজেরাই বুঝতে পারবে।
কিছু লার্নিং আইটেম আমি দেখাই, এখানে আমাদের কিছু লার্নিং আইটেম আছে।
ভাই বাস আইটেম কিন্তু দেখাই নাই।
বাস আইটেম অবশ্যই, এই বাসটা এই যে সামনে রাখা আছে ভাই, এই যে বাসটা, এটার ভিতরে একটা একজন মানুষ এভাবে হাঁটবে, ভিতরে টিভি দেওয়া আছে, টিভি চলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মানে যেরকম আছে ঠিক ওরকমই থাকবে।
ঠিক এরকমই থাকবে। ভিতরে একটা টিভি দেওয়া আছে ভাই, টিভিটাও চলবে ভাই।
ওকে ওকে ওকে, মানে অনেক সুন্দর ফিচার আছে আর কি, একদম জাস্ট দেখতে পারেন।
খুব সুন্দর ফিচার, মানে দেখার মতো, খুব দেখার মতো।
ওই যে বিভিন্ন পর্যটন প্লেসে কিন্তু এই টাইপের বাসে মানুষ ভ্রমণ করে, ওই টাইপের কিছু।
রাইট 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 রাইট, ওই টাইপেরই আপনার ট্রাভেল বাস যেগুলোকে বলি আমরা, ট্রাভেল বাস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, ট্রাভেল বাস বলা যায় আর কি। হুম, যেমন এই যে,
এডুকেশনাল কিছু আইটেম যেগুলো আছে আমি আপনাকে দেখাই। এই জিনিসগুলো হলো আপনার দেখেন বাচ্চারা শিখতে পারবে, এ বি সি ডি দেওয়া আছে, এগুলো দিয়ে শিখবে। আপনার ভিতরে বোর্ড দেওয়া আছে ফাহাদ ভাই, মুছতে পারবে, আবার আঁকতে পারবে, অঙ্কন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মুছতে পারবে, আঁকতে পারবে, আবার মুছতে পারবে।
এই যে পিছনে একটা ব্ল্যাকবোর্ড আছে, ব্ল্যাকবোর্ডেও লিখতে পারবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ বুঝতে পারছি।
এটার অনেকগুলো আপনার সাইজ আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখেন এগুলো আপনার এডুকেশনাল টাইপেরই আইটেম। এগুলো হলো পাজেল, এটা একটা কাউ, এটার মধ্যে এ বি সি ডি দেওয়া আছে, বাচ্চারা শিখতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলি কি এলোমেলো করা যাবে?
কাউটা এলোমেলো করা যায়, এলোমেলো করে আবার সাজানো যাবে।
ওকে, আবার সাজানো যাবে। ওকে ওকে, এগুলি হচ্ছে বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা সব।
অনেকগুলো আপনার ভেরিয়েশন আছে, বুদ্ধির খেলা। হ্যাঁ, তো এগুলো হলো, এগুলো একটা পাজেল বুদ্ধির খেলা।
ওকে ওকে, তারপর? হ্যাঁ
এগুলোর মধ্যে আপনার লেটার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এগুলো দিয়ে খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সস্তায় কিন্তু আপনার শিক্ষণীয় অনেক কিছুই রয়েছে সস্তায়।
অনেক কিছু আছে, অনেক সস্তার মধ্যে, অনেক সস্তার মধ্যে।
জি জি জি,
এটা হলো ভাইয়া একটা ট্যাব, যেটার মাধ্যমে বাচ্চারা আপনার দেখেন এখানে লিখতে পারবে, লিখে হ্যাঁ লিখে আবার এনি টাইম মনে করেন ডিলিট করে ফেলতে পারবে।
হুম, আঁকিবুকি করতে পারবে, লিখতে পারবে। আমরাও কিন্তু লেখালেখি করি, আমাদের স্পেন আছে কম মানে ফোনে, একদম নোট নোট নোটের স্পেনের মতো আর কি কাজ জি।
হ্যাঁ জি জি জি, ওই এসপেনের মতোই আমাদের যে স্যামসাং গ্যালাক্সির যে এসপেন, ঠিক ওই রকমই নোট ten, note ten, right right এই যে দেখেন আমি টয় লিখলাম, এই যে ডিলিট করে দিলাম।
এই যে, ও অসাধারণ কিন্তু।
এটা অঙ্কনও করতে পারবে, যে কোনো কিছু একটা ঘর আঁকলো, যে কোনো কিছু আঁকলো, ঠিক আছে, এটা সাথে সাথে আবার ডিলিট করে দিতে পারবে।
হুম, অনেকে কমেন্ট করতে পারলেন এত এরকম কালি আসে কোথা থেকে, এটা হচ্ছে feature.
খুব অসাধারণ। <laughs> জি জি জি, Feature, right right, খুব সুন্দর জিনিস, সবকিছু আপগ্রেড।
okay okay okay, সবকিছু এখন আপডেট টেকনোলজি দিয়ে ভরা আর কি।
সোফাটা দিও একটু সাগর।
হুম, হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এটা হলো আপনার একটা পানি গেম। দেখেন বাচ্চারা এটা এই যে রিংগুলো আছে এটার ভিতরে ঢুকাবে, এগুলোর অনেকগুলো ভার্সন আছে, অনেক বড় সাইজেরও আছে, আমি ছোট সাইজটা দেখালাম।
আচ্ছা আচ্ছা, অভাব নাই। ওইটা কি ভাইয়া?
এটা হলো সোফা কাম বেড। দেখেন এখন সোফা, এখন সোফা, ঠিক আছে, আবার যখন বাচ্চা ঘুমাতে যাবে তখন বেড হয়ে গেল।
ওকে, ওরে বাবা অস্থির তো। হ্যাঁ, বেড হয়ে যাবে। ও সেই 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 সুন্দর অনেক।
এটা কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো, খুবই আমাদের নিজস্ব ইম্পোর্টের, এটা খুবই কোয়ালিটিফুল, খুবই আরামদায়ক, একের ভিতরে দুই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই। জি
তো এছাড়াও মনে করেন আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে এই যে এখানে ডিসপ্লে করা আছে। আমি দোকানটা এক নজর একটু ঘুরাই দেখাই।
জি জি জি,
এই যে দেখেন দেখেন দেখেন, এই জাস্ট যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা অবশ্য ভাইকে কল দিয়ে ভাইয়ের কাছে পরামর্শ নিতে পারেন, প্রোডাক্ট নিতে পারেন।
টেন প্লে দে টেন টেন প্লে একটা ছোট টেন প্লে দে।
ভাই কুরিয়ার টুরিয়ার বা কিভাবে কি এটা একটু বলে দিলে, মেইন কথাই তো বললেন না ভাইয়া।
আসলে আমি কিছু কথা বলি, হ্যাঁ কুরিয়ারের যে ব্যাপারটা আছে, যারা নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো কর্নারে আমি আপনাদের প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
মানে দূর চৌষট্টি জেলা থেকে যারা নিবে তাদের ব্যাপারে সে ক্ষেত্রে কি ফুল টাকা পেমেন্ট করতে হবে?
সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা আসলে যারা পাইকারি নিতে চান তাদের পেমেন্ট আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, ফুল টাকা আগে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
পেমেন্ট করে দিলে আমি আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো কর্নারে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে,
এছাড়াও যারা খুচরা নিতে চান তাদের হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে, আগে কোনো টাকা দিতে হবে না।
home delivery, home delivery.
Home delivery যে ব্যবস্থা আছে, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এটা কি ভাইয়া?
এটা হলো ভাইয়া একটা টেন প্লে, এটার ভিতরে পঞ্চাশ পিস বল হবে, টেন প্লেটের সাইজ হবে অনেক বড়, মোটামুটি অনেক বড়, বাচ্চারা ভিতরে গিয়ে খেলতে পারবে।
তাই?
এটার ভিতরে গিয়ে দুই তিনজন বাচ্চা খেলতে পারবে।
আচ্ছা, এত বড়
এটা এটা হলো ছোট সাইজটা, এটার ভিতরে এক দুইজন বাচ্চা পারবে। এটার একটা বড় সাইজ আছে হান্ড্রেড পিস বল, ওটাতে দুই তিনজন বাচ্চা গিয়ে খেলতে পারবে।
খেলতে পারবে, দেখতে দেখতে পারলে মনে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, এটার অনেকগুলো ক্যারেক্টার দেখেন, ফাহাদ ভাই, বেনটেন, বারবি, এটা হলো বল, এটা হলো হ্যালো কিটি, এটা হলো ফ্রোজেন।
হ্যাঁ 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 হ্যাঁ।